নিজের সবটুকু যখন ত্যাগ করবেন, তখন আপনাকে অপরপক্ষ বলবেন, আমি কি বলেছিলাম আমার জন্য তোমাকে ত্যাগ করতে? সমস্ত সমস্যায় তার পাশে থাকার পরও শুনতে হবে, আমার সমস্যা আমি নিজেই মিটিয়ে নিয়েছি। তার হারিয়ে যাওয়া সমস্ত স্বপ্ন যখন আপনি খুঁজে দেবেন, তখন হয়তো তিনি বলবেন, তোমার জন্যই আমি সব কিছু হারিয়েছিলাম। আসলে অনুভূতিগুলো মরে গেলে বেঁচে থাকে শুধু যুক্তি আর তর্ক। তখনই কথার পিঠে কথার পাহাড় বসে, কে ঠিক কে ভুল এই নিয়েই যুদ্ধ চলে। সেই বিশেষ অনুভূতিগুলো তখন প্রায় মৃত। আজ যার জন্য সব কিছু ছাড়ছেন, সেও একদিন বলবে স্বার্থপর। সেটা বুঝে নিয়েই ত্যাগ করুন, কষ্ট কম পাবেন। কারণ আমরা যতই বলি যে এক্সপেকটেশন রাখি না, আসলে ভেতরে ভেতরে কিছু চাওয়া তো থেকে যায়। একটা একলা সন্ধে, একটা নিশ্চিহ্ন বিকেল, হয়তো তখনও চেয়ে যাই মনে মনে। তাই হয়তো আঘাতগুলো আসে, নতুন করে ভেঙে পড়ি। তাই তো মনকে বারণ করি, চল জটিল হয়ে যাই।